Hello students, welcome to our channel Bangla Defence Academy. আমি ঐশ্বর্য বিশ্বাস। আজ আমরা আলোচনা করব ভারতীয় সংবিধান থেকে। তো সংবিধান থেকে আলোচনা শুরু করার পূর্বে তোমাদের জানিয়ে রাখি যে আমাদের এসএসসি জিডি দু হাজার ছাব্বিশের পুরোপুরি ফ্রি ক্লাস কিন্তু ইউটিউবে শুরু হয়ে যাচ্ছে বা শুরু হয়ে গেছে বলতে পারো। তো আজ তোমাদের রুটিনটা আমি সেভাবে লিখে দেইনি, কিন্তু আমার রুটিনটা আমি একবার বলে দিচ্ছি, এমনকি সবারটা একবার করে বলে দিচ্ছি, তোমরা জাস্ট একবার শুনে নিবে, তারপর নেক্সট ক্লাস থেকে কিন্তু তোমরা পুরো রুটিনটা পেয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমার প্রত্যেক দিন রবিবার বা প্রতি রবিবার দুপুর বারোটায় কিন্তু দুপুর বারোটায় প্রতি রবিবার দিন থাকবে অর্থনীতির ক্লাস, ঠিক আছে? দুপুর বারোটার দিকে থাকবে অর্থনীতির ক্লাস থাকবে। আর প্রতি সোমবার সকাল নয়টায়, অর্থাৎ এই সময় কিন্তু থাকবে তোমার নাইন এ এম এ থাকবে কিন্তু পলিটির ক্লাস, ঠিক আছে? সঙ্গে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস তো পাবেই, তো বাকি ক্লাসগুলো রয়েছে, সেই স্যারেরা তোমাদের ক্লাস রুটিন দিয়ে দিয়েছে অলরেডি। তো তোমরা এই প্রত্যেক রবিবার বারো পিএমে ইকোনমিক্সের ক্লাস পাবে, আর প্রত্যেক সোমবার সকাল নয়টায় পলিটির ক্লাস কিন্তু পাবে, ঠিক আছে? তো আজ আমরা আলোচনা করব এই নেতাজি সুভাষ ব্যাস যেটা রয়েছে আমাদের এসএসসি জিডিকে লক্ষ্য রেখে, তাতে পঞ্চায়েত রাজ ব্যবস্থা MCQ কিছু প্রশ্ন আমরা আলোচনা করব। এর আগে কিন্তু আমরা পুরোপুরি ডেসক্রিপটিভভাবে এই পঞ্চায়েত রাজ ব্যবস্থাটাকে দেখেছিলাম, অর্থাৎ পড়েছিলাম আমরা, ঠিক আছে, পুরোপুরি ডেসক্রিপটিভভাবে। তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি, সেই ভিডিওর লিঙ্ক কিন্তু তোমরা এই ভিডিওর শেষে পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিতে পারো, কিংবা আমাদের যে ওয়েব প্লেলিস্ট রয়েছে সেই প্লেলিস্টে গিয়েও কিন্তু তোমরা চাইলে এই পঞ্চায়েতি রাজের যে ডেসক্রিপটিভ ভিডিওটা রয়েছে সেটা কিন্তু দেখে নিতে পারো। তাহলে আজকের প্রশ্নগুলো তোমাদের সলভ করতে অনেকটাই ইজি হয়ে যাবে। তো ঠিক আছে, চলো কথা না বাড়িয়ে শুরু করি আজকের ক্লাসটি। প্রথম প্রশ্ন দেখো কি রয়েছে, ভারতে পঞ্চায়েত ব্যবস্থার কয়টি স্তর আছে? এবার ভারতে তাহলে পঞ্চায়েত ব্যবস্থার কয়টি স্তর আছে? দুইটি, তিনটি, চারটি, নাকি অপশন ডি সাতটি? তাহলে ভারতে পঞ্চায়েত ব্যবস্থা কয়টি স্তর আছে তোমরা অবশ্যই কমেন্টে জানাও, যারা যারা অ্যান্সারটি জানো। তাহলে এটা কিন্তু অ্যান্সার হয়ে যাবে অপশন বি তিনটি। ভারতে পঞ্চায়েত ব্যবস্থার তিনটি স্তর আছে, কি কি? গ্রাম পঞ্চায়েত, তারপর কি আছে পঞ্চায়েত সমিতি আর জেলা পরিষদ, তাই তো তিনটি স্তর। দেখো নেক্সট প্রশ্ন, ভারতবর্ষে প্রথম স্থানীয় স্বশাসন প্রতিষ্ঠা করেন। এবার কে প্রতিষ্ঠা করেন? কুষাণ বংশ, অপশন বি পল্লব বংশ, সি চোল বংশ, নাকি অপশন ডি পাল বংশ? তাহলে এটাও কিন্তু এই পঞ্চায়েতের থেকেই ইন্সপায়ার্ড হয়ে একটা প্রশ্ন, তোর খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এটা অ্যান্সার হয়ে যাবে অপশন সি চোল বংশ। ভারতবর্ষে প্রথম স্থানীয় স্বশাসন প্রতিষ্ঠা করেন কে? এই চোল বংশ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন।
নেক্সট দেখো, গ্রাম পঞ্চায়েতের কার্যকালের মেয়াদ কতদিন? অর্থাৎ গ্রাম পঞ্চায়েত, একটা পঞ্চায়েত কতদিনের জন্য নির্বাচন হয়ে থাকে? অপশন এ তিন বছর, বি চার বছর, সি পাঁচ বছর, ডি ছ বছর। তাহলে একজন পঞ্চায়েত কতদিনের জন্য নির্বাচন হয়ে থাকে? এটা অ্যান্সার কিন্তু হয়ে যাবে অপশন সি পাঁচ বছর। গ্রাম পঞ্চায়েত পাঁচ বছরের জন্য কিন্তু নির্বাচন হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, কোন গভর্নর জেনারেল ভারতবর্ষে প্রথম স্থানীয় স্বশাসন প্রতিষ্ঠা করে? আমরা দেখলাম চোল বংশ করে থাকে, কিন্তু কোন গভর্নর জেনারেল করে থাকে এটা আমরা এবার দেখব। দেখো প্রথম অপশন কি রয়েছে, লর্ড লিটন, বিতে রয়েছে লর্ড রিপন, সিতে রয়েছে উইলিয়াম বেন্টিং, ডিতে রয়েছে লর্ড কার্জন। তাহলে এটা অ্যান্সার হয়ে যাবে অপশন বি লর্ড রিপন। কোন গভর্নর জেনারেল? তাহলে লর্ড রিপন ভারতবর্ষে প্রথম স্থানীয় স্বশাসন প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট প্রশ্ন, পঞ্চায়েত সমিতির প্রধানকে? এবার পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত সমিতির প্রধানকে, যেটা গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, তারপর জেলা পরিষদ, এই যে মিডিল যে স্তরটা রয়েছে পঞ্চায়েত সমিতি, তার প্রধানকে? সভাপতি, সভাধিপতি, প্রধান, নাকি option D B D O, block development officer. তাহলে এটা অ্যান্সার কিন্তু হয়ে যাবে অপশন এ সভাপতি, অর্থাৎ পঞ্চায়েত সমিতির প্রধান কে? সভাপতি। ঠিক আছে। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি পঞ্চায়েত ব্যবস্থার স্তর নয়? পঞ্চায়েত ব্যবস্থার স্তর নয়, আমরা জানি কি গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি আর জেলা পরিষদ। দেখো জেলা পরিষদ অবশ্যই পঞ্চায়েত ব্যবস্থার স্তর, পঞ্চায়েত সমিতি অবশ্যই পঞ্চায়েত ব্যবস্থার স্তর, গ্রাম পঞ্চায়েত এটাও। তাহলে অ্যান্সার পড়ে থাকলো কি রাজ্য বিকাশ পরিষদ। তাহলে এটাই হয়ে যাবে অ্যান্সার, রাজ্য বিকাশ পরিষদ, এটা কিন্তু কি পঞ্চায়েত ব্যবস্থার স্তর নয়। নেক্সট প্রশ্ন, পঞ্চায়েত ব্যবস্থার সর্বনিম্ন স্তর কোনটি? অর্থাৎ সবচেয়ে নিচের স্তর কোনটা? তিনটা স্তরের মধ্যে কোনটা সর্বনিম্ন? গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ নাকি নগর পঞ্চায়েত? তাহলে এটা অ্যান্সার হয়ে যাবে অপশন এ গ্রাম পঞ্চায়েত। ঠিক আছে, গ্রাম পঞ্চায়েত যারা রয়েছে তারাই বলতে পারো পঞ্চায়েত ব্যবস্থার সর্বনিম্ন স্তর। ঠিক আছে, সবচেয়ে নিচের থেকে শুরু হয় এই পঞ্চায়েত ব্যবস্থার ক্ষেত্রে। নেক্সট প্রশ্ন, সংবিধানে কত নম্বর ধারায় পঞ্চায়েত ব্যবস্থা উল্লেখ আছে? পঞ্চায়েত ব্যবস্থা সম্পর্কে, পঞ্চায়েত রাজ সম্পর্কে দুশো তেতাল্লিশ থেকে দুশো তেতাল্লিশ ও, দুশো তেতাল্লিশ এ থেকে দুশো তেতাল্লিশ ও, দুশো তেতাল্লিশ পি থেকে দুশো তেতাল্লিশ জেড জি। তাহলে এটা অ্যান্সার কিন্তু হয়ে যাবে, আর অপশন ডিতে রয়েছে উপরে কোনোটিই নয়, তাহলে এটা অ্যান্সার হয়ে যাবে অপশন এ দুশো তেতাল্লিশ থেকে দুশো তেতাল্লিশ ও, এই ধারার মধ্যে কিন্তু পঞ্চায়েত ব্যবস্থার উল্লেখ করা রয়েছে। নেক্সট প্রশ্ন, গ্রাম পঞ্চায়েতের সদস্যদের পদচ্যুত করতে পারেন কে করতে পারেন? অপশন এতে রয়েছে বিডিও, বিতে রয়েছে এসডিও, অপশন সি সভাপতি, ডি সভাধিপতি। তাহলে গ্রাম পঞ্চায়েতের সদস্যদের, গ্রাম পঞ্চায়েত অর্থাৎ একজন পঞ্চায়েত সদস্যকে পদচ্যুত করাতে পারেন কে, বা একজন পঞ্চায়েত সদস্যকে পদচ্যুত করানোর ক্ষমতা কার রয়েছে? তো এটা অ্যান্সার কিন্তু হয়ে যাবে option B S D O, sub divisional অফিসারের কিন্তু একজন গ্রাম পঞ্চায়েতের সদস্যকে পদচ্যুত করাতে পারেন। নেক্সট প্রশ্ন, গ্রাম পঞ্চায়েতের মিটিং কতদিন অন্তর অনুষ্ঠিত হয়? অর্থাৎ গ্রাম পঞ্চায়েতরা যে একটা মিটিং করে, একটা সভা করেন, সেটা কতদিন পর পর অনুষ্ঠিত হয়? অপশন এতে দেখো রয়েছে এক মাস, বি দুই মাস, সি তিন মাস, ডি ছ মাস। তাহলে এই গ্রাম পঞ্চায়েতের মিটিংগুলো কতদিন পর পর অনুষ্ঠিত হয়ে থাকে? তো এটা অ্যান্সার হবে অপশন এ এক মাস, অর্থাৎ এক মাস পর পর একটা গ্রাম পঞ্চায়েতের মিটিং কিন্তু অনুষ্ঠিত হয়ে থাকে, সেখানকার সেই নির্দিষ্ট গ্রামের কার্যকলাপ কেমন চলছে সেটা দেখার জন্য। নেক্সট প্রশ্ন, কত সালে অশোক মেহতা কমিটি গঠিত হয়েছিল? অপশন উনিশশো সাতাত্তর সালে, বি উনিশশো আটাত্তর সালে, সি উনিশশো সাতান্ন সালে, নাকি অপশন ডি উনিশশো তিরানব্বই সালে? তাহলে কত সালে অশোক মেহতা কমিটি গঠিত হয়েছিল? অবশ্যই এটা পঞ্চায়েত রাজ এর সঙ্গে যুক্ত সম্পর্কিত, তোমরা অশোক মেহতা কমিটি সম্পর্কে আগের দিন বিস্তারিতভাবে পড়েওছিলে। তো এর অ্যান্সার কিন্তু হয়ে যাবে অপশন এ উনিশশো সাতাত্তর সালে অশোক মেহতা কমিটি কিন্তু গঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, বলবন্ত রায় মেহতা কমিটি কবে প্রতিষ্ঠিত হয়েছিল? পঞ্চায়েত রাজ ব্যবস্থার সঙ্গে গঠিত যুক্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ অশোক মেহতা আর বলবন্ত রায় মেহতা। অপশন এ উনিশশো পঞ্চাশ সালে, বি উনিশশো আটান্ন সালে, সি উনিশশো সাতান্ন সালে, নাকি অপশন ডি উনিশশো আটাত্তর সালে? তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশন সি উনিশশো সাতান্ন সালে কিন্তু এই বলবন্ত রায় মেহতা কমিটি প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, সংবিধানের কোন অংশে রাষ্ট্রকে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা প্রবর্তন করতে বলা হয়েছে? কোন অংশে? ঠিক আছে, প্রস্তাবনার অংশে, এই রাষ্ট্রের নির্দেশমূলক নীতির অংশে, মৌলিক অধিকারের অংশে, নাকি উপরে কোনো উপরুক্ত কোনোটিই নয়? তাহলে এই যে সংবিধানে কোন অংশের কথা বলা হয়েছে না, রাষ্ট্রকে বোঝা যাচ্ছে, রাষ্ট্রকে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা প্রবর্তন করতে বলা হয়েছে। রাষ্ট্র তার মানে কি রাষ্ট্রের নির্দেশমূলক নীতি, অর্থাৎ D P S P, directive principle of state পলিসির মধ্যেই কিন্তু এই পঞ্চায়েতি রাজ ব্যবস্থা প্রবর্তনের কথা বলা হয়েছে। নেক্সট প্রশ্ন, পঞ্চায়েত সমিতি গঠিত হয় শহরের স্তরে, ব্লক স্তরে, গ্রাম স্তরে নাকি জেলা স্তরে? পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত সমিতিরা কোথায় গঠিত হয়? এবার গ্রাম পঞ্চায়েত যেটা সেটা শোনাই বোঝাই যাচ্ছে যে গ্রাম স্তরে গঠিত হয়, কিন্তু এখানে বলেছে পঞ্চায়েত সমিতি গঠিত হয় কোথায়? তার অ্যান্সার হবে অপশন বি ব্লক স্তরে। ব্লক স্তরে কিন্তু যে পঞ্চায়েত সমিতিটা গঠন হয়ে থাকে।
নেক্সট প্রশ্ন, পঞ্চায়েতি রাজ এর ত্রিস্তর ব্যবস্থার শীর্ষে রয়েছে। এবার আমরা দেখলাম সর্বনিম্নে রয়েছে কে? গ্রাম পঞ্চায়েত। এবার শীর্ষে কে রয়েছে? কোন স্তরটা সর্ব মানে সবার আগ সর্বাগ্রে বলতে পারবো বা সবচেয়ে উপরের স্তর কোনটি? অপশন এ গ্রাম সভা, বি গ্রাম পঞ্চায়েত, সি জেলা পরিষদ, ডি পঞ্চায়েত সমিতি। তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশন সি জেলা পরিষদ কিন্তু পঞ্চায়েত রাজ এর ত্রিস্তর ব্যবস্থার শীর্ষে রয়েছে। নেক্সট প্রশ্ন, ত্রিস্তর পঞ্চায়েত রাজ ব্যবস্থার মধ্যবর্তী স্তর কোনটি? ত্রিস্তর যে পঞ্চায়েত রাজ ব্যবস্থাটা রয়েছে তার মধ্যবর্তী স্তর আমরা প্রথম পড়লাম বা সর্বনিম্ন পড়লাম, সর্বোচ্চ করলাম, পড়ে পড়ে রইলো একটাই, তাই না? দেখো গ্রাম পঞ্চায়েত হবে না, এটা সর্বনিম্ন, জেলা পরিষদ এটা সর্বোচ্চ, পঞ্চায়েত সমিতি এটা তাহলে কি বলতে পারি যে ত্রিস্তর পঞ্চায়েত রাজ ব্যবস্থার মধ্যবর্তী স্তর। আর ইউনিয়ন বোর্ড এটা তো অবশ্যই হবে না, তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশন সি পঞ্চায়েত সমিতি। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোন কমিটিতে দলহীন পঞ্চায়েত নির্বাচনের কথা উল্লেখিত হয়েছে? দলহীন, কোনো দলহীনভাবে দলহীনভাবে একটা পঞ্চায়েত গঠিত হবে বা পঞ্চায়েতকে নির্বাচন করা হবে, এটা কথা বলা রয়েছে। অপশন এতে দেখো রয়েছে অশোক মেহতা কমিটি, বিতে রয়েছে বলবন্ত রায় মেহতা কমিটি, সিতে রয়েছে এল এম সিংভি কমিটি, ডিতে রয়েছে জিভি কে রাও কমিটি। তাহলে কোন কমিটি তাহলে দলহীন পঞ্চায়েত নির্বাচনের কথা উল্লেখিত হয়েছিল, কোন কোন কোম্পানিতে? তো এটা অ্যান্সার হয়ে যাবে অপশন বি বলবন্ত রায় মেহতা কমিটিতে বলা ছিল কিন্তু যে দলহীন পঞ্চায়েত ব্যবস্থা কিন্তু নির্বাচনের কথা। নেক্সট প্রশ্ন, কততম সংবিধান সংশোধনী দ্বারা পঞ্চায়েত ব্যবস্থা সংবিধানের স্বীকৃতি লাভ করেছে? অপশন এ বাহান্নতম, বি ছাপ্পান্নতম, সি তিয়াত্তরতম, নাকি অপশন ডি চুয়াত্তরতম? কততম সংবিধান সংশোধনী দ্বারা তাহলে এটা পঞ্চায়েত রাজ ব্যবস্থাটাকে সংবিধানের স্বীকৃতি লাভ করেছে বা সংবিধানে যুক্ত করা হয়েছে? আমরা বলতেই পারি তাহলে যখন ভারতীয় সংবিধান কার্যকরী হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি, সেই সময় কিন্তু পঞ্চায়েতি রাজ ব্যবস্থাটা ছিল না। তারপর সেটা কিন্তু সংবিধানে যুক্ত করা হয়েছে কবে? তিয়াত্তরতম সংবিধান সংশোধনীর মাধ্যমে কিন্তু ভারতীয় সংবিধানে পঞ্চায়েত রাজ ব্যবস্থাটা যুক্ত করা হয়েছে। এবার তোমরা কমেন্টে জানাও, আঠারো নম্বরের হোমওয়ার্ক তোমাদের এটা, ঠিক আছে, যে এই তিয়াত্তরতম সংবিধান সংশোধনীটা কত সালে হয়েছিল, এটা অবশ্যই কমেন্টে জানাবে। আঠারো লিখে হোমওয়ার্ক লিখে এটা অ্যান্সারটা কিন্তু করবে অবশ্যই। নেক্সট প্রশ্ন দেখো, তিয়াত্তরতম সংবিধান সংশোধনী অনুযায়ী পঞ্চায়েত মহিলাদের জন্য সংরক্ষিত আসনের শতকরা হার কত? এবার ওই যে তিয়াত্তরতম সংবিধান সংশোধনী, সেটার জন্য পঞ্চায়েতে বা পঞ্চায়েত ব্যবস্থাতে মহিলাদের জন্য সংরক্ষিত আসনের শতকরা হার কত, অর্থাৎ মহিলাদের জন্য কত শতাংশ আসন কিন্তু বরাদ্দ ছিল বা সংরক্ষিত ছিল বা রিজার্ভেশন ছিল।
অপশন এতে দেখো বাইশ দশমিক তিরিশ, বিতে রয়েছে তেত্রিশ দশমিক শূন্য পাঁচ, সিতে রয়েছে তেত্রিশ দশমিক তেত্রিশ, নাকি অপশন ডি পঁয়ত্রিশ দশমিক তেত্রিশ। তাহলে এটা অ্যান্সার কিন্তু হয়ে যাবে অপশন সি তেত্রিশ দশমিক তেত্রিশ, অর্থাৎ একশো শতাংশের মধ্যে কিন্তু এই তেত্রিশ দশমিক তেত্রিশ পুরোটাই মহিলাদের জন্য বরাদ্দ, ঠিক আছে? এটাতে কোনো পুরুষ এখানে অংশগ্রহণ করতে পারবে না। এটা তিয়াত্তরতম সংবিধান সংশোধনী অনুযায়ী পঞ্চায়েতে মহিলাদের জন্য সংরক্ষিত আসনের সংখ্যা, এটা পুরোপুরি সংরক্ষিত, ঠিক আছে, তেত্রিশ দশমিক তেত্রিশ শতাংশ। নেক্সট দেখো, জেলা পরিষদের প্রশাসনিক প্রধানকে? জেলা পরিষদের, গ্রাম পঞ্চায়েতের প্রধান আমরা দেখলাম, তারপর জেলা কি বলে পঞ্চায়েত সমিতির দেখলাম, এবার জেলা পরিষদ সভাধিপতি, সভাপতি, প্রধান নাকি জেলা শাসক? তাহলে অ্যান্সার কিন্তু হয়ে যাবে অপশন ডি জেলা শাসক। জেলা পরিষদের প্রশাসনিক প্রধান কে? এটা প্রশাসনিক প্রধান অবশ্যই জেলা শাসক। নেক্সট প্রশ্ন, গ্রাম পঞ্চায়েতের সদস্য হওয়ার জন্য প্রার্থীর ন্যূনতম কত বছর বয়স হতে হবে? অর্থাৎ একজন প্রার্থী যদি গ্রাম পঞ্চায়েতের সদস্য হতে চায়, অর্থাৎ গ্রাম পঞ্চায়েতের ভোটে দাঁড়াতে চায়, তার কত বয়স হওয়া দরকার বা জরুরি, কত বছর বয়স হতে হবে? অপশন এ আঠারো বছর, বি প্রত্যেকটাই বছর হবে, হ্যাঁ দেখো আঠারো বছর, বি ষোলো বছর, সি একুশ বছর, নাকি ডি পঁচিশ বছর। তাহলে গ্রাম পঞ্চায়েতের সদস্য হওয়ার জন্য প্রার্থীর ন্যূনতম কত বছর বয়স হতে হবে? অ্যান্সার হয়ে যাবে অপশন সি একুশ বছর। ন্যূনতম একুশ বছর বয়স হলেই সেই প্রার্থী কিন্তু গ্রাম পঞ্চায়েতের সদস্য হিসাবে ভোটে দাঁড়াতে পারবে, ঠিক আছে, নির্বাচনীতে দাঁড়াতে পারবে। নেক্সট প্রশ্ন, কতজন নির্বাচিত সদস্যদের উপস্থিতিতে পঞ্চায়েত সমিতির সভা বৈধ বলে গণ্য করা হয়? অর্থাৎ কোরাম, আমি একদিন বলেছিলাম এক তৃতীয়াংশ, এক পঞ্চমাংশ, এক চতুর্থাংশ, নাকি অপশন ডি দুই পঞ্চমাংশ। তাহলে অ্যান্সার কিন্তু হয়ে যাবে অপশন সি এক চতুর্থাংশ। তাহলে কতজন নির্বাচিত সদস্যদের উপস্থিতিতে? এক চতুর্থাংশ সদস্যের উপস্থিতিতে পঞ্চায়েত সমিতির সভা বৈধ বলে গণ্য করা হয়, ঠিক আছে, এক চতুর্থাংশ। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের ন্যায় পঞ্চায়েত কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? পশ্চিমবঙ্গের কথা বলা হয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, রাজ্য সরকারের বিভিন্ন পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পশ্চিমবঙ্গের ন্যায় পঞ্চায়েত কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? অপশন এ উনিশশো ছেষট্টি সালে, বি উনিশশো সাতষট্টি সালে, সি উনিশশো পঁচানব্বই সালে, নাকি অপশন ডি এখনো প্রতিষ্ঠিত হয়নি। তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশন ডি এখনো প্রতিষ্ঠিত হয়নি। পশ্চিমবঙ্গের ন্যায় পঞ্চায়েত তাহলে কিন্তু এখনো প্রতিষ্ঠিত হয়নি, ঠিক আছে।
নেক্সট প্রশ্ন, গ্রাম পঞ্চায়েতের প্রথম সভা কে আহ্বান করেছেন বা করেন? গ্রাম পঞ্চায়েতের প্রথম সভাটা কে আহ্বান করেন, প্রথম সভা যেটা? অপশন এ প্রধান, B B D O, C S D O, D সচিব। তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশন বি বিডিও। গ্রাম পঞ্চায়েতের প্রথম সভা আহ্বান করেন কিন্তু বিডিও, অর্থাৎ ব্লক ডেভেলপমেন্ট অফিসার। তিনি কিন্তু যে কোনো একটা নির্বাচনী শেষ হওয়ার পর যে প্রথম সভা অনুষ্ঠিত হয় সেই প্রথম সভার আহ্বান করেন বিডিও, ঠিক আছে? অবশ্যই সেটা প্রথম সভা, যে কোনো নির্বাচনীর পরে যে প্রথম সভাটা সেটা বিডিও কিন্তু আহ্বান করেন। নেক্সট প্রশ্ন, ভারতবর্ষে প্রথম পঞ্চায়েতি রাজ কোথায় প্রবর্তিত হয়েছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কোথায়? Option A Rajasthan, B Paschimbanga, C Tripura, D Bihar. তাহলে ভারতবর্ষের প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা কিন্তু প্রবর্তিত হয়েছিল অপশন এ রাজস্থানে, রাজস্থানের নাগৌর জেলায়, ঠিক আছে? এটা কিন্তু সেখানে প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা প্রবর্তিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, পঞ্চায়েতি রাজ ব্যবস্থার প্রধান উদ্দেশ্য কি? অপশন এতে রয়েছে উন্নয়নের জন্য জনগণের অংশগ্রহণ, যাতে উন্নয়নে অংশগ্রহণ করতে পারে জনগণ। অপশন বি রাজনৈতিক দায়বদ্ধতা, সি গণতান্ত্রিক বিকেন্দ্রীকরণ, ডি আর্থিক যোজনা বা গতিময়তা। তাহলে পঞ্চায়েতি রাজ ব্যবস্থার প্রধান উদ্দেশ্য কি ছিল? এর অ্যান্সার হয়ে যাবে অপশন সি গণতান্ত্রিক বিকেন্দ্রীকরণ ছিল পঞ্চায়েতি রাজ ব্যবস্থার প্রধান উদ্দেশ্য, গণতন্ত্রকে বিকেন্দ্রীকরণ করা, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন, কোন কমিটির মাধ্যমে ত্রিস্তরীয় পঞ্চায়েতি রাজ ব্যবস্থার সুপারিশ করা হয়েছিল? কোন committee? Option A Ashok Mehta committee, B Balwant Rai committee, Hanumantha Rao committee, option D G V K Rao committee. প্রত্যেকটাতে একটা করে কমিটি তোমরা লাগিয়ে নিবে, ঠিক আছে? প্রত্যেকটাতে কমিটি। তাহলে অ্যান্সার কিন্তু হয়ে যাবে অপশন বি বলবন্ত রায় কমিটির এই মাধ্যমে ত্রিস্তরীয় পঞ্চায়েত রাজ ব্যবস্থার সুপারিশ কিন্তু করা হয়েছিল, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, পঞ্চায়েতি রাজ বিষয়টি সংবিধানের কোন তালিকার অধীনে রয়ে পড়ে? পঞ্চায়েত রাজ যে বিষয়টা আছে সেটা সংবিধানের কয়টা কোন তালিকার মধ্যে পড়ে? দেখো কেন্দ্রীয় তালিকা, সেই কেন্দ্রীয় সরকারের তালিকার মধ্যে পড়ে, অপশন বি রাজ্য তালিকার মধ্যে পড়ে, নাকি অপশন সি যুগ্ম তালিকার মধ্যে, নাকি অপশন ডি উপরে কোনোটাই নয়। তার অ্যান্সার হয়ে যাবে অপশন বি রাজ্য তালিকা, অর্থাৎ এই পঞ্চায়েত রাজ বিষয়টি সংবিধানের রাজ্য তালিকার মধ্যে পড়ে, ঠিক আছে? যেহেতু একদম গ্রাউন্ড লেভেল থেকে শুরু করা হয়েছে রাজ্যের শাসন ব্যবস্থা, সেটা কিন্তু এটা এই জন্য সেটা রাজ্য তালিকার মধ্যে কিন্তু পড়ে থাকে। নেক্সট দেখো, স্থানীয় স্বশাসনের জনক বলা হয় কাকে বলা হয়? লর্ড লিটনকে, লর্ড কার্জনকে, উইলিয়াম বেন্টিংকে, নাকি অপশন ডি লর্ড রিপনকে? তাহলে স্থানীয় স্বায়ত্ত শাসনের জনক বলা হয়ে থাকে অপশন ডি লর্ড রিপনকে। তোমরা ইতিহাসে এটা অবশ্যই পড়েছিলে। আচ্ছা, নেক্সট প্রশ্ন, আর এটাই শেষ প্রশ্ন, কত সালে পঞ্চায়েত ব্যবস্থাকে সাংবিধানিক মান্যতা দেওয়া হয়? অপশন এ চব্বিশে এপ্রিল উনিশশো তিরানব্বই সালে, বি নাম্বার দোসরা অক্টোবর উনিশশো উনষাট সালে, সি ছাব্বিশে নভেম্বর উনিশশো তিয়াত্তর সালে, নাকি অপশন ডি ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। তাহলে এটা অ্যান্সার হয়ে যাবে অপশন এ চব্বিশে এপ্রিল উনিশশো তিরানব্বই সালে। ঠিক আছে, এটা কিন্তু তাহলে পঞ্চায়েত ব্যবস্থাকে সাংবিধানিক মান্যতা দেওয়া হয়ে থাকে। আর এই চব্বিশে এপ্রিল কিন্তু পঞ্চায়েতি রাজ দিবস হিসাবে পালন করা হয়ে থাকে। যদি নেক্সট প্রশ্ন হতো যে এরকম যে কোন দিনটিকে পঞ্চায়েতি রাজ দিবস হিসাবে পালন করা হয়ে থাকে, সেটা হয়ে যাবে চব্বিশে এপ্রিল দিনটিকে কিন্তু পঞ্চায়েতি রাজ দিবস হিসাবে পালন করা হয়ে থাকে। তো আজকে এই পর্যন্তই। এই ছিল খুবই গুরুত্বপূর্ণ পঞ্চায়েতি রাজ থেকে তিরিশটা প্রশ্ন। তো তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো ভালো করে দেখে যাবে এসএসসি জিডি পরীক্ষার আগে। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় বা কোনো প্রশ্ন সম্পর্কে কোনো রকম জিজ্ঞাসা থাকে তাও কমেন্টসে জানাবে, আমরা অবশ্যই তা সলভ করে দেবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং যাদের প্রয়োজন তাদের কাছে নিজ দায়িত্বে পৌঁছে দেবে। আর তোমাকেও ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে।